হ্যালো ফ্রেন্ডস, sokher shajgoj সকলকে স্বাগত জানাই। আজকে যে মেকআপটা দেখাবো সেটা ওয়াটারপ্রুফ। তোমাদের সামনেই লাইভ দেখে নাও। আমি এখানে জল দিচ্ছি, তবু কিন্তু মেকআপ উঠছে না। এই মেকআপটা সামারের জন্য নিয়ে আসা। দেখো আমি চোখের ওপরে আইশ্যাডোতেও দিয়ে নিচ্ছি, এটাও কিন্তু উঠছে না। এই আই মেকআপটা আমি আইশ্যাডো ছাড়াই করে নিয়েছি। এর ভিডিও আমার চ্যানেলে শর্টসে দেওয়া আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। এরপর তোমাদেরকে চলো মুছে দেখাই। আমি এখানে এইরকমভাবে ট্যাপ ট্যাপ করে মুছে নিচ্ছি। দেখো এখানে কিন্তু মেকআপ একটুও দেখা যাচ্ছে না। আমি যতবারই মুছছি মেকআপ কিন্তু একটুও আমার ওঠেনি। কিভাবে করবে চলো এবার এই মেকআপটা দেখিয়ে দেওয়া যাক। মেকআপ করার আগে মুখটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবে, তারপর নিজের পছন্দের ময়শ্চারাইজার ব্যবহার করে নেবে। আমি এখানে ক্যালাপিওর ব্যবহার করছি। যেসব বন্ধুরা আমার আগে থেকে ভিডিও দেখছো তারা অবশ্যই জানবে আমি ক্যালাপিওর কেন ব্যবহার করি। যে সকল বন্ধুরা জানো না তারা অবশ্যই বাই বাই একনি ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে ক্যালাপিওর গুণাগুণ। আমার এখানে ময়শ্চারাইজারটা ভালো করে লাগানো হয়ে গেল। এই মেকআপটা করার আগে তোমরা কিন্তু সামারে যে ময়শ্চারাইজারটা ব্যবহার করো সেটাই ব্যবহার করে নেবে। এরপর দেখো আমি ফিটমি ফাউন্ডেশন নিয়ে নিলাম। এর সঙ্গে মিশিয়ে নেব হোয়াইট টোন পাউডার। যতটা পরিমাণ ফাউন্ডেশন নিয়েছি তার থেকে হাফ আমি পাউডার নিয়ে নিলাম। এরপর আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখানে ফাউন্ডেশনটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। এরপর হাতের তালুতে এইভাবে ঘষে নেব, তারপর মুখে আমি এইভাবে লাগিয়ে নেব। কম বাজেট থাকলে গরমে তোমরা এরকম ধরনের মেকআপ করে নিতে পারো। এটা কিন্তু ওয়াটারপ্রুফ মেকআপ। যাদের বাজেট কম তারা কিন্তু এইভাবে মেকআপ করে নিতে পারো মাত্র দুটো জিনিস দিয়ে। তবে মেকআপ কিন্তু এখানে শেষ নয়, পুরোটাই তোমরা দেখতে থাকো, স্কিপ করলে পরে কিন্তু বুঝতে পারবে না। এরপর দেখো আমি পাপ ব্লেন্ডারের সাহায্যে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। হালকা হাতে এবার ব্লেন্ড করতে থাকবে। এই গরমে যারা হেভি মেকআপ করতে পছন্দ করো না তারা এই ধরনের মেকআপগুলো করে নিতে পারো খুব সহজেই। এখানে আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি লাগিয়ে নেব লিপস্টিক। এই লিপস্টিক হ্যাকটা কী করে করবে সেটা আমার শর্টসে দেওয়া আছে ফুল ডিটেলস সহ। এরপর করে নেব আই মেকআপ। এরও ফুল ডিটেলস আমার শর্টসে দেওয়া আছে। যেটার সাহায্যে আমি আই মেকআপ করে নিয়েছিলাম সেটাই আমি আমার গালে হালকা করে লাগিয়ে নিচ্ছি পাপ ব্লেন্ডারের সাহায্যে। এই ব্লাশারটাও কিন্তু ওয়াটারপ্রুফ। তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও।